ব্রাহ্মণবাড়িয়া স্টেশনের দূষিত পরিবেশ ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে যুব সমাজকে। এখনই সচেতন হতে হবে, আর না হয় ভয়াবহ পরিস্থিতি অপেক্ষা করছে সামনের দিকে। ব্রাহ্মণবাড়িয়াবাসী কি পারবে সেই পরিস্থিতি মোকাবেলা করতে? প্রিয় ব্রাহ্মণবাড়িয়াবাসী, যারা এই ভিডিওটি দেখতেছেন, আশা করি সবাই একটি করে শেয়ার দিবেন সচেতনতার জন্য। সবাই একটি করে এই ভিডিওটি অন্তত শেয়ার করে দিবেন, যাতে করে ভিডিওটি ভাইরাল হয় এবং আইন শৃঙ্খলা বাহিনীর নজরে এই ভিডিওটি আসে। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। আর এই মুহূর্তে আমি রয়েছি ব্রাহ্মণবাড়িয়া রেলওয়ে স্টেশনে। আপনারা হয়তো দেখতেছেন রেলওয়ে স্টেশনে আমি এই মুহূর্তে যে ভিডিওটি ধারণ করেছি এটা হচ্ছে সচেতনমূলক ভিডিও। আর আশা করি এই ভিডিওতে একটি মেসেজ থাকবে, এই মেসেজটি আপনারা সবাই ছড়িয়ে ছিটিয়ে দিবেন। গাইস, আপনারা হয়তো অবগত আছেন ব্রাহ্মণবাড়িয়া একটি পরিপাটি শহর, আর এই শহরের মেইন যোগাযোগ ব্যবস্থা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া রেলওয়ে স্টেশন। এখান থেকে হাজার হাজার যাত্রী প্রতিদিন বিভিন্ন গন্তব্যে যেয়ে থাকে, কিন্তু এই স্টেশনে কিছু সংখ্যক নেশাগ্রস্ত মানুষ দিন ও রাতে স্টেশনের পূর্ব এবং পশ্চিম সাইডে অবাধে নেশা সেবন করে। এতে করে দুর্গন্ধ ও পরিবেশ নষ্ট হয়, এমনকি ভবিষ্যৎ যুব সমাজের জন্য হুমকি স্বরূপ। এই স্টেশনে রেলওয়ে পুলিশ ফাঁড়ি রয়েছে, তারপরেও কিভাবে এসব হয় তা জনসাধারণ বোধগম্য নয়। এই ভিডিও ফুটেজে আমি আপনাদেরকে কিছু লোকেশন দেখাচ্ছি, যে লোকেশনটি আপনারা দেখে রাখুন। এবং আমি বলবো আইন শৃঙ্খলা বাহিনী তারা যারা আছে এই লোকেশনগুলি তারা চেক করবে প্রতিদিন এবং এই লোকেশনগুলিকে চিহ্নিত করে তারা একটি পদক্ষেপ নেবে। আমি আশা করি আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আমার আকুল আবেদন এবং আমার ভিডিও থেকে আমি আইন শৃঙ্খলা বাহিনীর কাছে একটি জোর দাবি জানাচ্ছি। আপনারা যারা ব্রাহ্মণবাড়িয়া রেলওয়ে পুলিশ ফাঁড়িতে কর্মরত রয়েছেন, আপনারা আমি আশা করব আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কথা চিন্তা করে আপনারা পদক্ষেপ নেবেন। এই স্থানগুলি আপনারা আপনাদের পর্যবেক্ষণে নিয়ে আসবেন। এই মুহূর্তে যে স্থানটি দেখতেছেন এই স্থানটি কিন্তু একটি বিপজ্জনক স্থান, আপনারা এই স্থানটিকে চিহ্নিত করবেন। এই স্থানগুলি যদি আপনারা নজরদারিতে নিয়ে আসেন তাহলে এই স্থানগুলিতে কিন্তু কোনো ধরনের অপরাধ কিন্তু সংঘটিত হতে পারবে না, আপনারা যদি নজরদারি করেন। আপনারা দেখতেছেন এই মুহূর্তে যে স্থানটি রয়েছে পুকুরের পাশে যে মানুষগুলি বসে আছে তারাও কিন্তু এখানে মাদক সেবন করতেছে। আমি ভিডিওতে তুলে ধরছি সামান্য কিছু অংশ। তবে বেশিরভাগ মাগরিবের পর থেকে রাত 10টা পর্যন্ত এই স্থানগুলো দুর্গন্ধময় হয়ে থাকে এবং সরকারি কলেজের পাশে শিমাইলকান্দি রেল লাইনের আশপাশে এই অপরাধগুলো হয়ে থাকে। অতএব ব্রাহ্মণবাড়িয়া পুলিশ সুপার মহোদয় ও ব্রাহ্মণবাড়িয়া রেলওয়ে পুলিশের কাছে বিশেষ আবেদন করছি, ব্রাহ্মণবাড়িয়ার ভবিষ্যৎ প্রজন্মের কথা চিন্তা করে বিশেষ পদক্ষেপ নেবেন, এটাই থাকবে আমাদের প্রত্যাশা। আরেকটি উল্লেখযোগ্য বিষয় রয়েছে যা ব্রাহ্মণবাড়িয়ার জনগণের ভোগান্তির কারণ, আর সেই বিষয়টি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া রেলওয়ে স্টেশনের টিকিট কালোবাজারির যে তৎপরতা।
এই তৎপরতাটি কিন্তু এর আগেও কয়েকবার পদক্ষেপ নেওয়া হয়েছে, তারপরেও কিন্তু বন্ধ হচ্ছে না। এখনও কিন্তু প্রায় দেখা যায় যে টিকিট কালোবাজারিরা যারা আছে তারা এখনও তৎপর রয়েছে। তারা জনগণের কাছ থেকে কিন্তু বাড়তি অর্থ আদায় করে বা একটি টিকিট অনেক দামে কিন্তু বিক্রি করে থাকে, যা সরকারের যে রেট তার থেকে দ্বিগুণ আকার কিন্তু ধারণ করে থাকে। এতে করে ব্রাহ্মণবাড়িয়ার যে জনগণ রয়েছে এই স্টেশন থেকে যাতায়াত করে থাকে, তারা কিন্তু ভোগান্তিতে পড়তে হয় বা জনগণ কিন্তু এর থেকে পরিত্রাণ পাচ্ছে না। তাই আমি আবারও আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আমার জোরালো আবেদন রইল যে আপনারা এই বিষয়গুলি খতিয়ে দেখবেন এবং আপনাদের নজরদারিতে নিয়ে আসবেন, যাতে করে এই অপরাধগুলি আর ভবিষ্যতে পুনরাবৃত্তি না হয়। গাইস, আর ভিডিওটি তাহলে দীর্ঘায়িত করব না। আশা করি ভিডিওটি সবাই শেয়ার দিবেন, লাইক কমেন্টে আপনাদের মতামত এবং আপনাদের অভিমত ব্যক্ত করবেন। এই আশা এবং প্রত্যাশা রেখে আজকের ভিডিও থেকে বিদায় নিতে যাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে নিয়ে সুখে থাকবেন। আল্লাহ হাফেজ। HTV Brahmanbaria.